আমাদের স্বাধীনতার যে ইতিহাস, সেই ইতিহাসকে বারবার বিকৃত করা হয়, বিকৃত করার চেষ্টা করা হয়। এমনকি আজকেও দেখলাম যে আমাদের একজন মহিলা ভূমি কমিশনার, সে একটা স্ট্যাটাস দিয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, সেই জন্য নাকি তাকে চাকরি থেকে অব্যাহতি দিয়েছে। তা আমার প্রশ্ন, ঘোষণাটা কে দিয়েছে? এখন মানুষ অন্ধ না। আমি আপনাদের বলবো, আপনারা গুগল সার্চ করেন, আপনারা যান ইউটিউবে, সমস্ত বিশ্বের বিভিন্ন পত্র পত্রিকা মিডিয়া আপনারা দেখেন, বিশ্ব নেতারা কি বলেছে সেটা শোনেন। এমনকি আমেরিকার ডিক্লাসিফাইড যে ডকুমেন্ট, সেখানেও যখন বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়েছে, এরপর আপনার কিসিঞ্জার সে কি বলেছিল বা আমেরিকান সরকার কি বলেছিল সেটাও আপনারা দেখতে পারেন। বঙ্গবন্ধু শেখ মুজিব যদি স্বাধীনতা ঘোষণা না দেবে, তার কার দেবার অধিকার ছিল? শুধুমাত্র তারই ছিল জনগণের ম্যান্ডেট। আর সেই স্বাধীনতা আমরা অর্জন করেছি। আজকে কি দুর্ভাগ্য আমাদের যে আজ দু হাজার চব্বিশ সালে সেই স্বাধীনতার ইতিহাসের কথা বলা যাবে না। আমরা দেখলাম সুদখোর ইউনূস যে নাকি সন্ত্রাস করে জঙ্গিদের দ্বারা ক্ষমতা দখল করেছে, এবং সে নিজেই বলেছে যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তিনি ক্ষমতা দখল করেছেন, এখানে কোনো ছাত্র জনতার আন্দোলন না। কিন্তু সেই ক্ষমতা দখল করে আজকে যখন বক্তৃতা দেয়, বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানানোর প্রয়োজনটা মনে করে না, বা মুক্তিযোদ্ধাদের যে অবদান সেটাও সে স্মরণ করতে চায় না। কোন অদ্ভুত দেশে আমরা বাস করি। স্বাধীন বাংলাদেশ উন্নত সমৃদ্ধ হবে, সেটাই ছিল বঙ্গবন্ধুর আকাঙ্ক্ষা। এবং আরেকটি কথা সবাইকে জানাই, আমাদের যারা তরুণ প্রজন্ম তারা তো জানেন অনেক ঘটনা। পৃথিবীর ইতিহাসে যেখানে যে দেশে বিপ্লব হয়েছে, স্বাধীনতা সংগ্রাম করেছে, সকলেরই একটা মিত্র শক্তি থাকে। যেমন জার্মানি, পশ্চিম জার্মানিতে আমেরিকা মিত্র শক্তি ছিল, পূর্ব জার্মানিতে রাশিয়া মিত্র শক্তি ছিল, জাপানে জাপানে আমেরিকার মিত্র শক্তি হয়েছিল। এভাবে যদি পৃথিবীর বিভিন্ন দেশে আমরা দেখি, যারা মিত্র শক্তি থাকে তারা কিন্তু সেই দেশে থেকে যায়, সেখানে তাদের একটা নিজস্ব মানে জায়গা হয়ে যায়। এর মধ্যে বাংলাদেশ ছিল একমাত্র ব্যতিক্রম। এই ব্যতিক্রমটা হতে পেরেছিল এই কারণে যে বঙ্গবন্ধু শেখ মুজিব ছিলেন স্বাধীন চেতা মানুষ।
ঠিক একই সাথে শ্রীমতী ইন্দিরা গান্ধী, তিনিও স্বাধীন চেতা ছিলেন, তিনি আমাদের স্বাধীনতা সর্বতোভাবে সহযোগিতা করেছিলেন। বঙ্গবন্ধু যখন প্রস্তাব দিলেন মিসেস গান্ধীকে যে আপনি আপনার সেনাবাহিনী কবে ফেরত নেবেন, তিনি বলেছেন আপনি যেদিন বলবেন সেই দিন। এবং ইন্দিরা গান্ধীকে দাওয়াত দেওয়া হয়েছিল বাংলাদেশে সাতই মার্চ বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে, কিন্তু তিনি বাংলাদেশে যাবার আগেই তিনি তার সেনাবাহিনী ফেরত নিয়ে যান। এটা ইতিহাসে একটা বিরল ঘটনা। মুক্ত দেশ, স্বাধীন দেশ, বঙ্গবন্ধু শেখ মুজিবকে ফিরে আনার ক্ষেত্রে তার অবদান। পাকিস্তানি শাসক ইয়াহিয়া খানের পতন হলে ভুট্টো আসে, ফাঁসির অর্ডার কিন্তু দেওয়া হয়েছিল, কিন্তু ওই কারাগার থেকেই ওখানকারই কিছু পুলিশ অফিসার এবং কারাগারের কর্তৃপক্ষ বঙ্গবন্ধু শেখ মুজিবকে কারাগার থেকে সরিয়ে নিয়ে যায়, তার জীবনটা রক্ষা করে। এবং এরপরে ভুট্টো দেখা করে। অনুনয় বিনয় ছিল যে কি একই সাথে থাকা যায় কিনা। বঙ্গবন্ধু শেখ মুজিব শুধু বলেছিলেন আমি দেশের মাটিতে না ফিরে কোনো কথা বলবো না। লন্ডন হয়ে তিনি বাংলাদেশে ফিরে আসেন দশই জানুয়ারি। দশই জানুয়ারি ওই সোহরাওয়ার্দী উদ্যানে তিনি ভাষণ দেন। এখানে আমি আমার বাবার কথা বলতে চাই যে আমরা তো সন্তান, তিনি কিন্তু বাংলাদেশে এসে আমাদের কাছে আসেননি। আমার মা তো প্রতীক্ষায় বসেছিলেন, সেখানেও যাননি। তিনি গিয়েছিলেন তার মানুষের কাছে, সোহরাওয়ার্দী উদ্যানে লাখো জনতা। তিনি ভালোবাসতে এনেছেন মানুষকে, এদেশের মানুষকে ভালোবেসেই তিনি তার জীবনটা উৎসর্গ করেছিলেন। নিজের জীবনে কোনো চাওয়া পাওয়া রাখেননি। আমরা তো সন্তান হিসেবে বাবাকে একটা না দু বছর তো কাছে পাইনি। প্রথম যখনই ছোটবেলা ঘুম থেকে উঠে শুনতাম আব্বাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। তারপর যখন একটু বড় হলাম চোখের সামনে দেখতাম, দেখা হতো কারাগারের জেলখানায়। যে মানুষটা তার জীবনে এত ত্যাগ, এবং সেই সাথে আমার আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীরা, তাদের যে ত্যাগ এদেশের স্বাধীনতায়, এবং এই আওয়ামী লীগই তো সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছে। ছাত্র সংগ্রাম পরিষদকে আন্দোলন অগ্রণী ভূমিকা রেখেছে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ। সেটা কি করে মানুষ মুছে ফেলবে, কি করে ভুলে যাবে? ভুলে যায় কারা? ভুলতে পারে তারা যারা এদেশের স্বাধীনতা চায় না, যারা এখনো ওই পাকিস্তানি প্রভুদের পদতলে বসে থাকতে চায়। এবং সেটাই যেন মনে হয় অনেকেরই আকাঙ্ক্ষা, সেটাই যেন তারা চায়। সেজন্য আজকে দু হাজার চব্বিশে এসে দেখি জাতির পিতার নাম মুছে ফেলা হয়, ইতিহাস বিকৃত করা হয়, বইতে ছবি আছে কেন সেটা কাগজ দিয়ে বন্ধ করে দেওয়া হয়। ঠিক এই অবস্থা দেখেছি জিয়াউর রহমানের আমলেও। জিয়া, এরশাদ, খালেদা জিয়া, প্রত্যেকের আমলে অনেক ছবির মধ্যে যদি বঙ্গবন্ধুর ছবি থাকতো তো সেটা একটা সাদা কাগজ দিয়ে সেটাকে ঢেকে রাখা হতো। কিন্তু ঢেকে রাখা কি সম্ভব? পারবে ইতিহাসকে মুছে ফেলতে? ইতিহাস আপন গতিতে চলে। বঙ্গবন্ধু মাত্র তিন বছর সাত মাস সময় পেয়েছিলেন যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলতে। ঠিক নয় মাস দশ মাসের মধ্যে একটা সংবিধান উপহার দেন। একটি যুদ্ধবিধ্বস্ত দেশ, একটি প্রদেশ, প্রদেশকে একটি রাষ্ট্র, বাংলাদেশ, এ নামটা বঙ্গবন্ধু শেখ মুজিবের দেওয়া। উনিশশো সত্তর সালের পাঁচই ডিসেম্বর সৌদি সাহেবের মৃত্যুবার্ষিকীতে তিনি ঘোষণা দিয়েছিলেন, আমাদের আজ থেকে পূর্ববঙ্গের নাম হবে বাংলাদেশ। এই নামটা কিন্তু তাঁর দেওয়া। যাক, স্বাধীনতার পর তিনি এই যুদ্ধবিধ্বস্ত দেশ গড়ে তুলে মাত্র তিন বছর সাত মাসের মধ্যে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশে উন্নীত করেন। প্রবৃদ্ধি নয় ভাগ পর্যন্ত উন্নীত হয়েছিল। এটা একটা বিস্ময় ছিল সকলের কাছে। দুর্ভাগ্য আমার, আমাদের সকলের, পঁচাত্তর পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যার পর বাংলাদেশ কিন্তু আর এক কদম এগোতে পারেনি, বরং পিছিয়ে ছিল। সাতই জুন একাশি সালে আমি মে মাসে ফিরি। সাতই জুন ছয় দফা দিবস পালনের সময় আমি প্রথম প্রশ্ন করি যে আমি আর ওই সেনাবাহিনীতে বিধবার কান্না শুনতে চাই না, সন্তান হারা পিতামাতার কান্না শুনতে চাই না, পিতা হারা সন্তানের কান্না শুনতে চাই না। এই আত্মঘাতী সংঘাত বন্ধ করতে হবে, দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার আদর্শে বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলতে হবে। ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, সেই বাংলাদেশ গড়তে হবে। আর সেই সাথে সাথে যুদ্ধাপরাধীদের বিচার এবং পনেরোই আগস্ট খুনিদের বিচার, সেই বিচার যাতে হয় সেটা আমাদের পরিকল্পনা ছিল এবং আমরা সেটা করতে সক্ষম হয়েছিলাম। একুশ বছর পর সরকারে আসি, ছিয়ানব্বই থেকে দু হাজার এক বাংলাদেশের জন্য স্বর্ণযুগ ছিল। সে সময় কখনো কোথাও দুর্ভিক্ষ হয়নি। এরপর আবার নানা ঘটনা, বাংলাদেশের জঙ্গির উত্থান, হত্যা, গ্রেনেড হামলা, নানা ধরনের ঘটনা ঘটেছে একটার পর একটা। তারপর দুর্নীতিতে বাংলাদেশ সারা বিশ্বের জন্য চ্যাম্পিয়ন হয়ে গেল। এমার্জেন্সি ডিক্লেয়ার হলো, আমাকে সবার আগে গ্রেপ্তার করা হলো, সেখানে দমে যায়নি। যাক, তাও দু হাজার আটের নির্বাচন, অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে নির্বাচন এলো। সেই নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে, আমরা আমরা মহাজোট করেছিলাম, কিন্তু আওয়ামী লীগ সেখানে এককভাবে দুইশো তেত্রিশটা সিট পেয়েছিল আর বিএনপি পেয়েছিল মাত্র উনত্রিশটা সিট, উপনির্বাচনে একটা। আমরা সরকার গঠন করি, কিন্তু চক্রান্ত ষড়যন্ত্র আমাদের পিছনে লেগেই থাকে।
সরকার গঠন করার সাথে সাথে দেখা গেল পিলখানায় সেখানে বিদ্রোহ হলো। সেই বিদ্রোহ আমরা দমন করলাম। যারা আমার সামরিক বাহিনীর অফিসারদের হত্যা করেছিল, সেখানে সাতান্ন জনের মধ্যে ছেচল্লিশ জন ছিল আওয়ামী লীগ পরিবারের, ডিজি সে নিজে, ডিজি সহ। যা আমরা সেটা বিচার করেছি, তদন্ত করেছি এবং দোষীদের বিচার করা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে। কি দুর্ভাগ্যের বিষয়, দু হাজার চব্বিশ সালে এসে শুনতে হলো ওই যারা সাজাপ্রাপ্ত আসামি, যারা আমাদের সেনাবাহিনীর সদস্যদের হত্যা করেছে, তাদের মুক্তি দিয়ে দিচ্ছে। নতুন করে তদন্ত কমিটি এবং মামলা আমা আমা আমি সহ আমাদের অনেকের নামে মামলা দেওয়া হচ্ছে। আমরা তখন সরকার গঠন করেছি, আমরা নিজেদের সরকারকে নিজেরা বিপদে ফেলতে যাব? হলি আর্টিজেন, সারা বিশ্বে যখন জঙ্গিদের আক্রমণ আতঙ্ক, আমাদের বাংলাদেশে একটা ঘটনা ঘটলো হলি আর্টিজেনে। আমরা সেটাও সন্ধ্যা নয়টায় শুরু, সকাল নয়টার মধ্যে আমরা সেটা দমন করলাম, গ্রেপ্তার করলাম এবং যারা পালিয়ে গেছিল তাদেরকে আমরা খুঁজে বের করলাম এবং যারা জীবিত ছিল তাদের উদ্ধার করলাম এবং এই বিচার করার পর তাদের শাস্তি দেওয়া হলো। দু হাজার চব্বিশে ইউনূস ক্ষমতা আসলো এবং তাদেরকে একে একে সব ছেড়ে দিল। অর্থাৎ দেখা গেল বিডিআরে যারা বিদ্রোহী তারা এবং হলি আর্টিজানের যারা অপরাধী তাদেরকেও ছেড়ে দিয়ে মুক্তি দিয়ে এবং মিথ্যা মামলা সাজানো হলো আমাদের পুলিশের সদস্যদের বিরুদ্ধে। এভাবে একে একে সেই সুইডেন আসলাম যে একজন হত্যাকারী থেকে শুরু করে যত রকম জঙ্গি সন্ত্রাসী ছিল জেলখানায় সবাইকে মুক্তি দিয়েছে। গ্রেনেড গ্রেনেড হামলা, এই গ্রেনেড হামলার পর যাতে আলামত না থাকে সেই চেষ্টাও তারা করেছিল। তত্ত্বাবধায়ক সরকার আসার পরে দু হাজার সাতে তদন্ত হয়, এরপর মামলা হয়, সে বিচারে শাস্তি হয়, আবার সময় শাস্তিগুলি কার্যকর হয়, তাদেরকেও ছেড়ে দেওয়া হলো। ঠিক এইভাবে যারা এদেশে জঙ্গিবাদ, সন্ত্রাসী, খুনি, দুর্নীতিবাজ সবাইকে একে একে ছেড়ে দেওয়া, এমনকি যে দুর্নীতির মামলায় আমেরিকার এফবিআই এসে সাক্ষী দিয়ে গেল তারেকের বিরুদ্ধে, তারও মামলা প্রত্যাহার। এবং সেখানে যিনি সাক্ষী দিচ্ছেন তিনি কিন্তু একটা টুইটারে টুইট করেছিলেন যে সে যে সে সাক্ষী দিয়েছে এটা সত্য যে দুর্নীতিবাজ, তাদেরকে সবাইকে ছেড়ে দেওয়া হলো। আর আজকে কারাগারে বন্দী আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, আর আওয়ামী লীগের যত নেতাকর্মীদের বাড়ি ঘর ঠিক হানাদার বাহিনী যেভাবে করেছে সেভাবে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে। এই হলো বাংলাদেশের অবস্থা। যখন বাংলাদেশকে আমরা আওয়ামী লীগ ক্ষমতা এসে দু হাজার নয় থেকে দু হাজার একুশ আমরা বিশ দু হাজার বিশে জাতির পিতার জন্ম শতবার্ষিকী এবং দু হাজার একুশে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী যখন আমরা উদযাপন করি, তখন বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেল। আজকে উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশকে গড়ে তুলেছে আমরা।
দু হাজার আঠারো ইলেকশনের ঠিক আগের বছর এই যে প্রায় কয়েক লক্ষ রোহিঙ্গা আমাদের দেশে, তাদের অবস্থা দেখে আমাদের সে একাত্তরের কথা মনে হলো। রেহানা আমাকে বলল, ষোলো কোটি মানুষকে ভাত খাওয়া আর কয়েকটা মানুষকে ভাত খাওয়াতে পারবো না? হলে অবশ্যই পারবো। আমরা তাদেরকে আশ্রয় দিলাম। প্রথম দুই তিন মাস তো আর কোনো সাহায্য আসেনি। সারা বাংলাদেশ থেকে আমাদের আওয়ামী লীগ নেতা কর্মীরা যা যা আছে তাই নিয়ে এসে এদের পাশে দাঁড়ালো। আমাদের সশস্ত্র বাহিনী, বর্ডার গার্ড, পুলিশ প্রত্যেকে তাদের সেবা করা, তাদেরকে সমস্ত চিকিৎসা ব্যবস্থার পরে বিদেশ থেকে বিভিন্ন সাহায্য আসতে শুরু করে, তাদেরকে আমরা আশ্রয় দিয়েছি। কিন্তু মিয়ানমারের সাথে আমরা যুদ্ধ করিনি, আলোচনা করেছি যাতে তাদের ফিরিয়ে নিয়ে যায়। পাঁচ অঞ্চলে সুন্দর ঘর বাড়ি করে দিয়েছি, সেখানে যারা থাকে একটা ভালো পরিবেশে থাকতে পারে সে ব্যবস্থা আমরা করে দিয়েছি। তো যাই হোক, আমি বলবো এটা যে আওয়ামী লীগ জনগণের কল্যাণ করে। আমরা দারিদ্র্যের সীমা কমিয়ে মানুষের জীবনমান উন্নত করেছি, মানুষের একটা স্বপ্ন দেখতে শুরু করেছিল, আজকে সেই স্বপ্ন ভেঙে চুরমার। আজকে সারা বাংলাদেশ জ্বলছে, বাংলাদেশে একটা সংঘাত, আত্মঘাতী সংঘাত। আমরা তো এটা চাই নাই। বাংলাদেশের মানুষ শান্তি থাকবে, নিরাপদে থাকবে, উন্নত জীবন পাবে, এটাই তো আমাদের লক্ষ্য ছিল, আর সেটা বাস্তবায়নও করেছিলাম। কিন্তু একটি মানুষের ক্ষমতার লোভ এবং বাইরের অর্থ নিয়ে কিভাবে একটা দেশকে ধ্বংস করা যায়, সেই ধ্বংসের একটা দৃষ্টান্ত এই সুদখোর লোভী ইউনূস সেটা দেখাচ্ছে। কাজে একে ক্ষমতা থেকে হটাতে হবে, মানুষকে আবার মুক্ত করতে হবে, বাংলাদেশকে উন্নত করতে হবে। তার জন্য সকলকে প্রস্তুতি নেওয়ার জন্য এবং যা যা আছে সেভাবে তৈরি হয়ে থাকতে হবে। আমি জানি আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী জেল, জুলুম, অত্যাচার, নির্যাতনের সীমাহীন। প্রায় সত্তর হাজার আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেপ্তার এবং চোদ্দ দলের নেতাকর্মী গ্রেপ্তার এবং তা তাদের বিরুদ্ধে যে মামলা, তা হলো পাঁচ লক্ষের মতো মামলা। তো এত মানুষের মামলার এত মানুষ একসাথে গ্রেপ্তার করা, এখানে অবশ্য সুদখোর ইউনূস একটা রেকর্ড করেছে রেকর্ড করেছে আমার মনে হয় এটা যদি ওয়ার্ল্ড গিনিস বুক অফ রেকর্ডে দেওয়া যায় তাহলে উনি ওখানেও তার নাম পাওয়া যাবে। সে তো খালি নাম কিনতে চায়, সেখানে তার নাম পাওয়া যাবে। আর মানুষ খুন করা, হত্যা করা, কুপিয়ে কুপিয়ে হত্যা করা, লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করা, আমাকে অগণিত আওয়ামী লীগের নেতা কর্মী, পুলিশ বাহিনী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী থেকে শুরু করে এমন কেউ নাই তাদেরকে এভাবে পিটিয়ে হত্যা না করেছে। এই এত অল্প সময়ের মধ্যে যেভাবে সে গণহত্যা করেছে ইউনূস, সেটাও তার একটা রেকর্ড। সে বলে আমি নাকি গণহত্যা করেছি, আমি তো গণহত্যা করিনি। ছাত্ররা ছয়জন মারার সাথে সাথে আমি তো জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম। ইউনূস কেন সেটা তদন্ত করতে দেয়নি? এখনও ওই কবর থেকে বের করা হোক লাশ, এবং ফরেন্সিক করা হোক, পোস্টমর্টম করা হোক বিদেশি বিশেষজ্ঞ দিয়ে, কিভাবে হত্যা হয়েছে, কোন বুলেটে হত্যা হয়েছে, কার দ্বারা হত্যা, সেটা বের করা যাবে। আচ্ছা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, জেলে, কামার, কুমার, তাঁতি সকলের ঘরে হাহাকার, দিনমজুর হাহাকার, মানুষের ক্রয় ক্ষমতা নাই। তো বলছে জিনিসের দাম নাকি বাড়ে নাই, জিনিসের দাম তো ইতিমধ্যে বাড়িয়ে দিয়েছে। আমার সময় তো সিঙ্গেল ডিজিটে ছিল, নয় পার্সেন্টের নিচে ছিল, এখন তো এগারো বারো পার্সেন্ট চোদ্দ পার্সেন্ট পর্যন্ত উঠেছিল। তাহলে কি করলো দেশের মানুষের, কি করলো? সব জিনিসের তো দাম বেড়ে গেছে, সেগুলো তো আর কমাতে পারেনি। ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছিলাম, এখন বিদ্যুৎ নাই, পানি নাই। এই যে দেশটাকে ধ্বংস করা, এই ধ্বংসের জন্য বোধহয় আমাদের ইউনূস সাহেব একখানা ভালো পুরস্কার পেতে পারেন যে কত দ্রুত অল্প সময় একটা সুন্দর উন্নত দেশকে একেবারে ধ্বংস করে দেওয়া যায়। কাজে এর হাত থেকে মুক্তি করার জন্য সব সকলকে একসাথে রুখে দাঁড়াতে হবে। এখন আর ভয় করে লাভ নেই, আমাদেরকে সকলকে এক হয়ে রুখে দাঁড়ায় আমাদের দেশকে রক্ষা করতে হবে, স্বাধীনতার চেতনাকে রক্ষা করতে হবে, জাতির পিতার স্বপ্ন ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ আমরা গড়ে তুলব। বাংলাদেশ হবে অসাম্প্রদায়িক চেতনার শান্তির বাংলাদেশ, আমরা সেই বাংলাদেশ গড়ে তুলব। তাই এই অশান্তি সৃষ্টি যারা করছে তাদের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য, মানুষকে মুক্ত করার জন্য আমি সকলকে এক হয়ে কাজ করার আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।